আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক দিন পরে এসেছি আরেকটি ভিডিও নিয়ে, আর আশা করি আপনারা আমার ভিডিওটি দেখবেন। আর ভিডিও শুরুতেই দেখছেন বাইরে চলে গিয়েছি নাতিকে নিয়ে, ভাগ্নিকে নিয়ে একটু বাইরে গিয়েছি, কারণ রাকা ছিল কিছুদিন আমার বাসায়। তো ভাবলাম নাতি যেহেতু ফার্স্ট টাইম আমার বাসায় বেড়াতে এসেছে, ওকে তো কিছু না কিছু গিফট করা লাগে, তাই চলে গেলাম আড়ংয়ে চলে গেলাম। আর এখান থেকে আমাদের কাছে হচ্ছে যে আড়ং, সেটা হচ্ছে চাষারা, চাষারা যে আড়ং সেটাতেই গেলাম। তো ওখানে যে টুকিটাকি কিছু জিনিস দেখছি, যেহেতু আড়ংয়ে ভিডিও করা যায় না, তো সেক্ষেত্রে আমি যে ক্লিকগুলো নিয়েছি এগুলো মানে ছবি উঠাতে যেয়ে তারপর কিছু কিছু ক্লিক নিয়েছি। আর সম্পূর্ণ আড়ংয়ে মানে ভিডিও করা নিষেধ, মানে আপনি প্রোডাক্টের ছবি উঠানো যাবে বাট ভিডিও করা যাবে না। কেন যে এটা সেটা জানি না, কারণ এখানকার ভিডিও নিয়ে করে গেলে কি প্রবলেম হয় সেটা জানি না। তো সেখানে আর আমি খুব একটা বেশি ভিডিও করিনি, অল্প একটু যতটুকু পেরেছি করেছি। তারপরে আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পরে আপনাদের সাথে শেয়ার করছি আমি আজকে কি কি শপিং করেছি আড়ং থেকে। আর আড়ং আজকে আমি প্রায় অনেকদিন পরে গিয়েছি, অনেকদিন মাঝখানে একদিন গিয়েছিলাম যখন আমাদের দেশে খুব ঝামেলা হচ্ছিল, ভেবেছিলাম তখন আড়ং খোলা আছে, তো উত্তর আড়ংয়ে গিয়েছিলাম, ওখানে বন্ধ ছিল, তো ঘুরে চলে এসেছি, এরপর আর যাওয়া হয়নি। তো এখন এখানে গেলাম, তো এই আড়ংটা থেকে মোটামুটি এখানে খুব একটা বেশি মানে কালেকশন নেই, অল্প কিছু, মানে আড়ংটাও খুব ছোট। তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি একটা ট্রে নিয়েছি। আমি অনেকদিন ধরে ভাবছি আড়ং থেকে একটা ট্রে নেবো, কারণ ওখানকার ট্রে গুলা দেখতে খুবই ইউনিক। আর মানে আমার বাসার ট্রে ভেঙে গিয়েছে, গতবার বাসা চেঞ্জ করার সময় আমার বাসার ট্রে ভেঙে গিয়েছিল, তো কিনবো কিনবো করে আর কিনা হয়নি। একটু ইউনিক চাচ্ছিলাম, তো যেগুলো সচরাচর কোকারিজের দোকানে সেগুলো আসলে মানে একেবারেই কমন, সবার ঘরে এগুলো থাকে। তো আড়ংয়ের এগুলো আসলে বাঁশ বেত দিয়ে তৈরি, দেখতে খুবই সুন্দর লাগে, বাট কতদিন যায় সেটা জানি না। আমার কাছে মনে হয় যে কখন আবার ভেঙে নিচে পড়ে যায়, যখন ভারী কোনো খাবারের পাত্র টাত্র নেবো সেই ক্ষেত্রে। তো যাই হোক, আর এখন এই যে নাতির জন্য এই শপিং গুলো করেছি, ওর মাই ওর জন্য এগুলো পছন্দ করেছে, শার্ট, প্যান্ট, তারপর একটা গেঞ্জি, তারপর আমি ওই যে ট্রেটা নিয়ে নিয়েছি, আর এদিকে দুটা ব্যাগ নিয়েছি। আর এই ব্যাগটা নিয়েছি আমি, মানে আমার এটা পছন্দ হয়েছে। আর দেখা যায় যে রাফ ইউজ করার জন্য বাইরে যাব বা বাজারে বা কোনো কিছু মানে হাতে ক্যারি করতে হলে দেখা যায় কি মানে হাতে ব্যাগ রাখা খুবই প্রবলেম হয়ে যায়। আর আড়ংয়ের এই লং বেল্টের ব্যাগগুলো আসলে মানে খুব ইজিলি মাঝখানে মানে দু দু হাতে মাঝখান দিয়ে ঢুকিয়ে মানে এটা এক, এক পাশে রাখা যায়, মানে ভালোই লাগে এই ব্যাগগুলো। আমার আগেও আমি একটা ইউজ করেছি, সেটা একটু ছোট ছিল, তো এবার একটু বড় সাইজ নিয়েছি, যেহেতু মানে অনেক কিছু রাখা যায়, মোবাইল বা ছোটখাটো জিনিসপত্র রাখা যায়। আর এটা রাখা পছন্দ করেছে, তো ওর পছন্দ মতোই আমি এটা নিয়েছি, এটা ওকে আমি গিফট করেছি।
তো ওকে বললাম যে ওগুলো নেওয়ার জন্য, বললো যে না, ওগুলো ওর নাকি আছে একটা, তো এটা নিল। আর আরুষের জন্য আমি যে একটা গাড়ি নিয়ে এসেছি, ও অনেকদিন ধরে বলছিল ওর একটা মনস্টার গাড়ি লাগবে। তো মনস্টার গাড়ি আসলে খুঁজছিলাম অনেক, যখন মানিকগঞ্জ ছিলাম ওখানেও খুঁজছিলাম কিন্তু পাইনি। তো এখানে একটা শপিং মল আছে, শুধু বাচ্চাদের জিনিসই পাওয়া যায়। তো ওখানে দেখলাম যে এইগুলো আছে। তো আজকের ভিডিও।